প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চলছে জমজমাট বেচা কেনা আমাদের খেজুরতলা বাজারে। তাই আজই চলে আসুন আমাদের খেজুরতলা বাজারে বাজার করার জন্য। আমাদের খেজুরতলা বাজারের ঠিকানা 4 নং দাউদখালী ইউনিয়ন, মধ্য বড়হারজি, 8 নং ওয়ার্ডে। প্রিয় এলাকাবাসী, আমাদের এই বাজার শুরু হয় প্রতি শুক্রবার দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত। প্রিয় এলাকাবাসী, আমাদের এখানে পাবেন ন্যাচারাল কাঁচা বাজার, নিজেদের হাতে রোপণ করা এবং অন্য অন্য বাজারের তুলনায় একেবারেই সুলভ মূল্যে পাবেন এখানে মুদি মনোহারি মালামাল। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের খেজুরতলা বাজারে বাজার করতে আসার জন্য। আজকে তৃতীয় দিন চলছে জমজমাট বেচা কেনা। প্রথম দিনের তুলনায় আজকে ক্রেতার ভিড় অনেক বেশি। চলছে জমজমাট বেচা কেনা। আমাদের এই বাজারে রয়েছে নিত্য প্রয়োজনীয় সকল ধরনের মালামাল। আমাদের এই বাজারে রয়েছে দ্রব্যমূল্যের দাম হাতের নাগালে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।